জামাতে ইসলামের টিকে থাকা আওয়ামী লীগের অস্তিত্বকে স্বীকার করা নেওয়া হচ্ছে কিনা?
যারা এখন ক্ষমতায় আছে তারা একেবারে সরাসরি আমি বলছি যে বেশিরভাগই, অন্ততপক্ষে আশি ভাগ হচ্ছে এন্টি awami league.
আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সরকারের পক্ষ থেকে এবং ছাত্র নেতাদের পক্ষ থেকে বলা হয়েছে আওয়ামী লীগকে আগে বিচার প্রক্রিয়ার মধ্যে যেতে হবে।
আওয়ামী লীগকে তো তারা ব্যান করছে না, আওয়ামী লীগকে তো তারা ঘৃণা করে ফেলে দিচ্ছে না।
Right right.
আওয়ামী লীগের কোনো লোক, কোনো লিডার সাহস করে বেরিয়ে আসার সাহস নেই। হিস্টোরিক্যালি আওয়ামী লীগের বিবর্তন হয়ে গেছে। শেখ মুজিবের আওয়ামী লীগ আর হাসিনার আওয়ামী লীগ এক নয়।
মোহাম্মদ ইউনূস যে বক্তব্যটি আজকে যে ভাষণটি দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে তিনি জাতীয় ও ঐক্যমত্য গঠন কমিশন করবেন বা করেছেন কিছু ক্ষেত্রে। তিনি নিজেই এটা চেয়ারম্যান বা সভাপতি, সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, এরকম তিনি নাম ধরেই বলছেন। তো এই এই জাতীয় ঐকমত্য গঠনের ক্ষেত্রে আসলে এটা কাজে দেবে কিনা, আপনি কিভাবে দেখছেন এই উদ্যোগকে?
ধন্যবাদ।
একই সঙ্গে আপনি ওই যে প্রশ্নটি আগে করেছিলাম যে জামাতে ইসলামের টিকে থাকা আওয়ামী লীগের অস্তিত্বকে স্বীকার করা নেওয়া হচ্ছে কিনা, তার টিকে থাকা জরুরি কিনা জামাত ইসলামের, এরকম একটি প্রশ্ন করেছিলাম।
জরুরি কিনা সেই ব্যাপারে বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে।
রাইট।
তবে আমার মনে হয়েছে যে জামাতে ইসলামের আগেই বলেছি যে বাংলাদেশ সম্পর্কে, মুক্তিযোদ্ধা সম্পর্কে তাদের চরিত্র, তাদের কথাবার্তা এগুলি যদি না বদলায় তাহলে আমার মনে হয় বাংলাদেশের জনগণ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামকে গ্রহণ করবে কি করবে না সেই ব্যাপারটাই আমার কাছে বড় বিস্ময়। এখন যে প্রশ্নটি করলেন সেটার ব্যাপারে বলি, আহ প্রসঙ্গটা ভালো যে ডক্টর ইউনূস সাহেব যে কথা বলেছেন, তিনি বেশ কয়েকটা কথা বলেছেন, তার ভিতরে আমার কাছে যেটা গুরুত্ব মনে হয়েছে নির্বাচনের ব্যাপারে কথা বলেছেন এবং নির্বাচনটা পঁচিশের পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথম দিকে হবে বলে একটা ধারণা করা হচ্ছে। কিন্তু সে সেই নির্বাচনের কথাটা যেহেতু উনি বলেছেন, তার মানে এতদিন শঙ্কা যেটা ছিল যে ওনারা আদৌ নির্বাচন দেবে কিনা অথবা তিন থেকে ছয় বছর থাকবেন কিনা, সে ব্যাপারে অন্তত পক্ষে আহ নিরসন হয়েছে যে নির্বাচন দেওয়ার ফলে। এটা আমার মনে হয়েছে যে এটা একটা ভালো দিক, কেননা এই আন্দোলনের ফলে উনিশশো সরি দুইশো চব্বিশ সালের জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের বেনিফিশিয়ারি কারা ছিল বা কারা হতে চেয়েছিল সেদিকে দৃষ্টিপাত করলে দেখা যায় যে বিরোধী দল বলতে যে ইয়েটা বলে যে bnp পরবর্তী পর্যায়ে অদৃশ্য থাকলেও দেখা গেছে সামনের সারিতে এসছে জামাত ইসলাম। তাই এদের এরাও কিন্তু বারবার এবং অন্যান্য ছোটখাটো দল তারাও দাবি করেছিল নির্বাচনের, কেননা ক্ষমতায় যদি আসতে হতো তাহলে দেখা যেত bnp র সম্ভাবনা ছিল অনেক অনেক বেশি। কেননা জামাত ইসলাম ওই যে আগেই আমার বড় ভাই বলেছেন যে তাদের কথা বলেন, তাদের অনেক বেশি গ্রহণযোগ্যতা আছে ধর্মের ব্যাপারে, মসজিদে কিংবা গ্রামে গঞ্জে। যখন ভোট হয় তখন দেখা যায় যে ভোট তারা খুব একটা পায় না এবং নির্বাচনে সিটও খুব একটা খুব কি এত ক্ষুদ্রতে ক্ষুদ্র যে সেটা হাতের গোনা যায় আর কি। তা এই কারণে আমি বলছি যে bnp র সাথে যদি আর কি নির্বাচন হতো তাহলে এখন ফাঁকা মাঠে গোল দিতে পারতো bnp, জামাত ইসলাম না। কিন্তু তারা একটা আহ ক্ষতি বলবো না, তারা একটা বিস্ফোরার মতন থাকতো এবং সবাইকে বা bangladesh কে একটা অনিশ্চয়তার পথে নিয়ে যাওয়ার জন্য শতভাগ চেষ্টা করতো। সেখান থেকে আমাদের দূরে থাকার চিন্তা করছি। আর আপনি যে আহ যে কথাটা বললেন যে ইউনূস সাহেব বলেছেন যে জাতীয় একটা ঐক্যমত, হ্যাঁ জাতীয় ঐক্যমত করতে গেলে শুরুতেই দেখেছি যে জাতীয় ঐক্যমত করে, কিন্তু আওয়ামী লীগের প্রথম সারি যা বা বলতে পারেন যে যারা আর কি নীতি নির্ধারক তাদের বেশিরভাগই হয় জেলে, না হলে পলাতক, না হলে ভিন্ন দেশে চলে গেছে। তারপরও তো কিছু রয়ে গেছে, চল্লিশ পার্সেন্ট মোটামুটি তাদের সমর্থক ছিল। তাই যদি থাকে তাহলে আর আওয়ামী লীগের কেউ নাই, কর্মী নাই, তা তাদেরকে কেন ডাকা হয় না, তাদেরকে কেন নেওয়া হয় না? তাহলে তাদেরও একটা আহ প্রতিনিধিত্ব থাকতো, কিন্তু এখানে প্রতিনিধিত্ব নাই। যখন এই ঘটনা ঘটছে পাঁচই অগাস্টে, তখনও দেখা গেছে যে সেনাপ্রধান যখন বলছে তখন আহ জামাত ইসলামের নামটা প্রথম বলছে, বিভিন্ন দলের দলের সাথে কথা বলেছে এবং আহ তারা বারবার ঐক্যমতের কথা বলার চেষ্টা করেছে। পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে কোনো নীতি নির্ধারণ নেওয়া হোক না কেন এই সরকারের, এবং মাঝে মধ্যে এক হয়ে কোনো কিছু করতে চায়, কিন্তু আওয়ামী লীগের কোনো প্রতিনিধিত্ব থাকে না। এই ব্যাপারে আমি খুবই কড়াভাবে আলোচনা করতে চাই এবং সমালোচনাও করি।
কিন্তু আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকার মতো পরিবেশ তৈরি হয়েছে কিনা, আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সরকারের পক্ষ থেকে এবং ছাত্র নেতাদের পক্ষ থেকে বলা হয়েছে আওয়ামী লীগকে আগে বিচার প্রক্রিয়ার মধ্যে যেতে হবে, তারা যে অপরাধ করেছে, এখানে যুদ্ধাপরাধ করেছে বলা হচ্ছে, গণহত্যা চালিয়েছে বলা হচ্ছে, এই জন্যে তাদের আলাদা ই করা হচ্ছে, কিন্তু এই বিচার বহির্ভূত মানে বিচারের ছাড়া তাদের কি এই রাজনীতিতে প্রবেশ করার অধিকার রয়েছে?
হ্যাঁ
ফাহিম রেজা নূর।
অবশ্যই রয়েছে, না না অবশ্যই রয়েছে, কেন নাই? আপনি গায়ের জোরে বিচার করবেন, আরে করেন না কেন? বেশিরভাগই তো বিচার করার জন্য আপনি জেলে ঢুকিয়েছেন, তা জেলে যদি ঢোকান তাহলে তো বিচার হচ্ছে, তাহলে বিচার করার তো কোনো নাই। এখানে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, যারা এখন ক্ষমতায় আছে তারা একেবারে সরাসরি আমি বলছি যে বেশিরভাগই, অন্ততপক্ষে আশি ভাগ হচ্ছে এন্টি awami league. আমি এন্টি স্বাধীনতার কথা বলবো না, anti Awami League
না, anti Awami League এক অর্থে ঠিকই তো, তার কিন্তু এই আওয়ামী লীগকে ক্ষমতাসীন দল ছিল, তাদেরকে এই ক্ষমতাচ্যুত করে অভ্যুত্থান ঘটিয়ে জনগণের সহায়তায় সেই আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে, ফলে এন্টি awami league তো হান্ড্রেড পার্সেন্টই বলা যেতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট কি?
মানে এরা সবাই এন্টি আওয়ামী লীগার, এন্টি awami league আপনি বলতে পারেন এই অর্থে,
হ্যাঁ, অবশ্যই তাই, অবশ্যই তাই। এবং এই ছাত্র নেতাদের ভিতরে দেখেন না কেন, যারা মাস্টার মাইন্ড তাদের দেখেন না কেন, এরা তো সেই ইসলামীপন্থী। তা তারা তো দেখা যাচ্ছে যে সেগুলি হচ্ছে অন্য পার্টির সেবা করেছে, পা চেটেছে, তারা আজকে ক্ষমতায়। এটা ভেবেন না যে আমি বিদেশে আছি বলে এত বড় বড় কথা বলছি, তা না, আমি bangladesh এ থাকলে সেই কথাই বলতাম, যেটা সত্যি সত্যি। সুতরাং আপনি এখানে বসে একেবারে দালালি করবেন, আমি দালালি কথাটা এই জন্যই বললাম যে অনেকে আছে, অনেকে আমি দেখি যে তারা এমনভাবে ইনিয়ে মিনিয়ে কথা বলেন যে একেবারে awami league চিরশত্রু। কেন আপনারা কি দেখেননি মাশরাফি মুর্তজাকে? সে তো আওয়ামী লীগার, সে তো এমপি, সে তো ঘুরে বেড়াচ্ছে, খেলছে।
রাইট।
আপনি বলছেন awami league কাউকে পায় না, আওয়ামী লীগকে মানে ব্যান করে দেওয়া উচিত, অথবা তাদের এই আন্দোলন করেছে বলে তাদেরকে একেবারে বিচার না হলে হবে না। আরে বাবা,
আমি একটি আমি একটি সহজ প্রশ্ন করি, যে জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে, যে যে গণঅভ্যুত্থান গণহত্যা চালানো হয়েছে সরকারের নির্দেশে উচ্চ পর্যায়ে, সেটার বিচার হওয়া উচিত না?
আমি তো মনে করি গণহত্যার ব্যাপারেও আমার একটা আহ বড় একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। সেটা হচ্ছে যে গণহত্যা, গণহত্যা বলেন কি বলছি?
আচ্ছা, আমি হুম যে আপনি শেষ করেন সংক্ষেপে, আমি অনুষ্ঠান শেষ পর্যায়ে আছি আর কি।
না, আমি বলছিলাম সেটাই যে গণহত্যার ব্যাপারেও অনেক আমার দ্বিধাদ্বন্দ্ব আছে। যে গণহত্যা যদি বলেন তাহলে আমি সরাসরি বলবো যে উভয় পক্ষই দায়ী, উভয় পক্ষই দায়ী। সুতরাং এই গণহত্যার জন্য এক পক্ষকে আপনি দোষারোপ করবেন, আর এক পক্ষ জায়গায় আপনি মুখে কুলু পেটে থাকবেন, সে ব্যাপারে আমি মোটেই একমত নই। এখন আপনি আবার প্রশ্ন করতে পারেন, যেহেতু অনুষ্ঠান শেষের দিকে বলছেন।
জি জি, আমি একটু ডক্টর শফিকুর রহমানের কাছে যাব একই বিষয়ে, কি বলবেন আপনি?
আমার কাছে যেটা মনে হয় যে যে পলিটিক্যাল প্রসেসের কতগুলো থিওরিটিক্যাল কনসেপ্ট এবং কতগুলো জিনিস আছে, পট করে এই এই অবস্থায়, এই পরিস্থিতিতে এই সরকার তো গণতান্ত্রিক সরকারও নয়, এই সরকার বিপ্লবী সরকার। কাজে বিপ্লবী সরকারে এসে যেভাবে পরিবেশ তারা চেষ্টা করছে, যেটা গত পনেরো কুড়ি বছর অন্যরকম হয়ে গেছে, সেখান থেকে একটা মিডল পজিশনে আনার জন্য একটা গণতান্ত্রিক প্রসেস যেটা হারিয়ে গেছে গত দুটো ইলেকশনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হারিয়ে গেছিল। প্রথম ইলেকশনটায় ছিল আর চার নম্বরে একেবারে জিরো হয়ে গেছিল গণতান্ত্রিক প্রসেস। কাজেই আওয়ামী লীগকে নিয়ে আসা এবং ঠিক এই অল্প তিন মাসের ভেতরে এটা সময় লাগবে, এটা আসবে। আওয়ামী লীগকে তো তারা ব্যান করছে না, আওয়ামী লীগকে তো তারা ঘৃণা করে ফেলে দিচ্ছে না।
Right right
Awami লীগের কোনো লোক, কোনো লিডার সাহস করে বেরিয়ে আসার সাহস নেই। তাদের যদি সাহস থাকতো তাহলে তারা এতদিনে বেরিয়ে আসতো এবং তাদের কিছু কিছু লোক আসবে, আমার কাছে যেটা মনে হয়। কেন, তাজউদ্দিনের ছেলে তো কথা বলেছে, সে তো একটা লিডারশিপ নিয়ে আসতে পারে। সাবের আহমেদ চৌধুরী আছে, তারা তো লিডারশিপ নিয়ে আসতে পারে। ওখানে মান্নান সাহেব আছে, লিডার নিয়ে লিডারশিপ নিয়ে আসবে, আমি বলছি। কারণ একটা এখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা আমি একটু ব্যাক ব্যাক করবো তিরিশ সেকেন্ড দশ সেকেন্ডের জন্য, যে আওয়ামী লীগ কিন্তু এক সময় এই জামাতের সাথে কোঅপারেট করে ইলেকশন করেছিল, আপনার মনে আছে কিনা?
রাইট
জামাতের সময় জামাতকে তারা পার্ট নিয়ে, আজকে আমরা জামাতকে আওয়ামী লীগের শত্রু এবং অন্যভাবে মনে করছি, এটা ভুল। আপনার আব্বা অনেক ভালো লিখতেন, আমি জানি, আপনার আপনার আব্বাকে আমি ভালোভাবে চিনি, আমি হারুন এবং এদের বন্ধু। আপনার আব্বার সাথে আবার দেখা হয়েছে বেশ কয়েকবার, বাবার সাথে, মুসা ভাইয়ের সাথে অবজারভার অফিসে, অন্য অন্য জায়গায়। এখন পয়েন্টটা হচ্ছে যে আপনাদের বুঝতে হবে যে হিস্টোরিক্যালি আওয়ামী লীগের বিবর্তন হয়ে গেছে। শেখ মুজিবের আওয়ামী লীগ আর হাসিনার আওয়ামী লীগ এক নয়, একেবারে এক নয়।
রাইট
আপনাকে এটা বুঝতে হবে। এটা যদি আপনি না বোঝেন তাহলে আওয়ামী লীগকে এগিয়ে নিতে পারবেন না আপনারা। আমি প্রথম বলেছি যে আওয়ামী লীগকে পার্টিতে এবং এই সিস্টেমের ভেতরে নিয়ে আসা, সুলতানা সুলতানার একটা প্রোগ্রামে আমি বলেছি। এবং আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এ এ আওয়ামী লীগকে ইনকর্পোরেট করবে এবং bnp একেবারে যদি ওপেনলি না করে, যদি নিউট্রাল কোনো আওয়ামী লীগের গ্রুপ এগিয়ে না আসে, সেটা যদি সম্পূর্ণভাবে হাসিনার এবং ভারতের কন্ট্রোলে থাকে, তাহলে সেই আওয়ামী লীগকে বাংলাদেশে অ্যাকসেপ্ট করবে না।
আসবে না।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।